যে তার একটা বিখ্যাত কথা ভাইরাল হয়েছিল যে বিশ্ববিদ্যালয়ে কেন বোরখা পরে আসবা তোমরা, মাদ্রাসায় পড়লেই তো পারো। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসেবে সেটাই ছিল আমার প্রথম ভাইবা। তো ওই সময়ে প্রত্যেকটা স্টুডেন্ট যেরকম দেখে যে সে কোন বোর্ডের আন্ডারে পড়লো, সেখানকার টিচাররা কেমন, তারা কতটা ফ্লেক্সিবল, কতটা সহজ কোশ্চেন করেন, তার বিপরীতে আমার মানে খোঁজার জায়গাটা ছিল ভিন্ন, যে তারা কেউ হিজাব নিকাব নিয়ে ঝামেলা করেন কিনা। তো আল্লাহর ফয়সালা এটাই ছিল যে আমার বোর্ডে যিনি চেয়ারম্যান ছিলেন তিনি ছিলেন ডক্টর ওহিদুজ্জামান চান, এবং আমার জানা মতে যে বিশ্ববিদ্যালয়ের সবার তার চেনার কথা যে তার একটা বিখ্যাত কথা ভাইরাল হয়েছিল যে বিশ্ববিদ্যালয়ে কেন বোরখা পরে আসবা তোমরা, মাদ্রাসায় পড়লেই তো পারো। তো সেদিন ভাইবা বোর্ডের কিছু অভিজ্ঞতা যদি শেয়ার করি, যে ভেতরে ঢোকার পরেই তিনি আমার দিকে কটাক্ষের দৃষ্টিতে প্রশ্ন ছুড়ে দিয়েছিলেন যে তুমি কি আমাদের ছাত্রী? তো শুরুতে আমাকে ভড়কে দেওয়ার একটা প্রচেষ্টা ছিল সেটা। তো প্রথম ভাইবা বলে আমি অনেক বেশি সতর্ক ছিলাম, অনেক বেশি জড়সড়ও ছিলাম। তো সতর্ক থাকার কারণে আমি আমার প্রবেশপত্র সেটি সাথে করে নিয়ে গিয়েছিলাম, যেটা সচরাচর কেউ করে না। তো তখন আমি সেটা তার দিকে দিয়ে বললাম যে আমি এই ইনস্টিটিউটের ছাত্রী না হলে আমাকে আইইআর এই প্রবেশপত্র দিত না। তো তিনি উত্তর শুনে খানিকটা থতমত খেয়ে গিয়েছিলেন। তখন তিনি আমার দিকে আবার প্রশ্ন করলেন যে তোমার চেহারা না দেখলে কিভাবে বুঝবো যে তুমি আমাদের ছাত্রী? তো আমি তখন কেবল উত্তর দেওয়া শুরু করেছিলাম, যে বলতে যাচ্ছিলাম যে আমার চেহারা দেখলেও আদতে কোনো চিনতে না আমাকে, সেখানের কোনো টিচারই আমার কোনো কোর্স শিক্ষক ছিলেন না, এবং কোর্স শিক্ষক না থাকার কারণে তারা আমাকে চিনতে এভাবেই চিনতে পারেন যে নিকাব দেওয়া অবস্থাতে, যদি কেউ চেনেন তাহলে নিকাব দেওয়া অবস্থাতেই চিনবেন, আমি যদি নিকাব খুলিও তবুও তারা আমাকে চিনবেন না। তো আমাকে চান্স আর কথা শেষই করতে দেন নাই, প্রচণ্ড রাগে তিনি চিৎকার দিয়ে উঠেছিলেন যে চেহারা দেখাও। তো ওনার একজন স্যার আমাকে সেভ করার চেষ্টা করেছিলেন, উনি স্যারকে ঠান্ডা করার জন্য বলছিলেন যে দেখেন এই মেয়ের প্রবেশপত্র তো আমাদের ভাবির সাইন আছে। ভাবি বলতে উনি মূলত বোঝাচ্ছিলেন তৎকালীন রোকেয়া হলের প্রভোস্ট জিনাত হুদাকে। তো উনি তো ভেরিফাই করে দিয়েছেন, কিন্তু তখনও ওহিদুজ্জামান চান হচ্ছে থামেন নাই, বললেন যে তাড়াতাড়ি চেহারা দেখাও নয়তো বের হয়ে যাও, আমাদের দেরি হয়ে যাচ্ছে। তো তার কথা একই সঙ্গে রাগ, আদেশ এবং তাচ্ছিল্যের একটা অভিব্যক্তি ছিল। তো ইনস্টিটিউটের সর্বময় ক্ষমতার অধিকারী ছিলেন তিনি, অন্য কোনো টিচারও তার মুখের উপর আর কোনো কথা বলেননি। তো সেই সময় আমিও আর লড়াই করতে পারি নাই, তো হাল ছেড়ে দিয়েছিলাম। তো মুখ বুজে যে অন্যায় সহ্য করে না আগে আসলে নিজের প্রতিবিধান হিসেবে মেনে নিয়েছিলাম।